না না, এই হাতে করে দিচ্ছি এভাবে।
কি রান্না করলে আজকে?
আজকে এই যে রবিবার, আজকে কি রান্না করেছি দেখো, এই যে সবার জন্য খাবার বাড়ছি, আর গরম গরম ভাত, ভাতটাই মাত্র হলো। আর এখানে লেবু কেটে নিয়েছি। চলো ভাত দিয়ে দিই আগে প্রথমে। আর এই যে দেখো মাছের তেল ভাজা করেছি, অনেকটা মাছের তেল ছিল আজকে নিয়ে এলো, সব তেলটা ভাজা করে নিলাম একবারে, পুরোটাই ভেজে দিলাম। আজকে যা খাওয়া হবে হবে, সবাই বাড়িতে আছে আজকে, সবাই খাওয়া হবে। তারপর যদি একটু থাকে তো থাকবে, কালকে খাওয়া হবে, অসুবিধা নেই। দিয়ে দিই একদম গরম গরম ভাত, ভাতটা এই কিছুক্ষণ আগে হলো একদম গরম। অনেকটা ভাত তো আজারে না নিলে আবার সেই চাপ বেঁধে যেত, ওই জন্য গরম গরম করলাম। পিসি দেখছে কীভাবে ভিডিও করছি।
তাহলে
একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, তারপর দেখাচ্ছি কী কী রান্না হয়েছে রবিবার দুপুরের মেনু। এটা এখন কারোকে দিচ্ছি না, এখন বসুক সবাই খেতে, যে যেমন নেবে তাকে তেমন দেবো। আগের থেকে দিলে তেলগুলো গড়িয়ে যাবে, তাই না?
হ্যাঁ,
যে যেভাবে নিতে চাইবে যেটুকু সেভাবে দেবো।
ওখান থেকে নিয়ে নেবে সবাই।
আর এই যে দেখো এখানে হয়েছে রসুন আর বড়ি দিয়ে কলমি শাক ভাজা। কলমি শাকগুলো কাটা হয়নি দেখো, শুধু মানে বেছে বেছে এভাবে গোটা গোটায় রান্না করা হয়েছে। পিসি বললো পিসিরা এইভাবেই রান্না করে, আমাদের তো একদম কুচি কুচি করে রান্না করা হয়, তো আজকে পিসি যেভাবে বলেছে সেইভাবেই রান্না করা হয়েছে। ঠিক আছে
দেখো।
পিসি, দেখো তোমার মতো করে শাক রান্না হয়েছে, বড়ি আর রসুন দিয়ে। হাতে করে দিই শাক, এই বাড়িতে করে দেওয়া হবে না, এই যে মানে
না, লম্বা লম্বা হয়ে যাচ্ছে।
হাতে করে না কিসে হাতে করে শাক এভাবে
অসুবিধা হবে না না? না না, ভিডিও করতে অসুবিধা হবে না?
না না, এই হাতে করে দিচ্ছি এভাবে। বিটিকে একটু দিই, কলমি শাক আমারও খুব ভালো লাগে। এটা একটু সাউন্ড আসছে বাইরে থেকে, তো যাই কি করা যাবে আর, সবাই সবার কাজ।
জানলা লাগিয়ে দিলে আলাদা জানলা তো লাগাবে।
হ্যাঁ এই জানলা লাগিয়ে দিলে হয় না, জানলা আবার গরমে জানলা লাগিয়ে থাকতে পারবে নাকি? যা গরম দেখছো তো।
ভিডিওটা হয়ে গেলে আবার খুলে দিচ্ছিস।
এই ঠিক আছে, এই করে নি। এই যে এটা আমার থাকলো। আর লেবুও দিচ্ছি না, সবাই বসুক, যে যেমন নেবে তাকে তেমন টুকরো দেবো। আর এই যে দেখো আজকে আর বাটিতে বাটিতে করে বাড়ছি না, কারণ শাক দিয়ে খাবে একবার, তারপর ওই দিয়ে খাবে একবার, তারপরে পরে দিয়ে দেবো পাতে। এখানে রয়েছে মোচার তরকারি, আলু দিয়ে মোচার তরকারি। আজকে আমিষ করে আমাদের যেমন রান্না হয় পেঁয়াজ রসুন দিয়ে, সেইভাবেই রান্না হয়েছে, ছোলা দেওয়া হয়নি। আর এখানে রয়েছে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, পেঁয়াজ কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, পাঁচ ফোড়ন দিয়ে মুসুরির ডাল। এখানে রয়েছে টক, টকটা আর গরম করা হয়নি, ফ্রিজে ছিল, আগে বের করেছিলাম। এখন ডাল এগুলো কিছু বাড়ছি না, এখন পিসিকে আর ভাইকে বাটিতে দিয়ে দেবো, মাকে বাটিতে দিয়ে দেবো তাহলে ডাল, নাকি তোমার আমার আর মিটিয়ে থাকবে।
হ্যাঁ।
আর এই যে দেখো এখানে করেছি আলু দিয়ে মাছের ঝালটা একটু আলু দিয়ে এভাবে করে করলাম, ঠিক আছে? মাছের ঝাল, রুই মাছ, মাছের ঝালটা বাটিতে বাটি করে বেড়ে দেবো।
কি মাছ?
এই যে এই হয়েছে আজকে দুপুরে রান্না বান্না। তো চলুন এখন সবাইকে খাবার দিয়ে দিই, ঠিক আছে? মাছের ঝালটা বাটিতে বাটিতে বাড়বো, বেড়ে নিই। ভিডিওটা এখানে শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, এখন টাটা।